এত সুন্দর সেগুন কাঠের সোফা আমার পছন্দ হয়েছে ভাই, এটা আমার লাগবে ভাই। ভাই এই নেন টাকা, আমার একটা সেগুন কাঠের সোফা দেন ভাই।
ভাই আপনি টাকা দিচ্ছেন কেন ভাইয়া?
ভাই এই যে ফাইভ সিটের যে সেগুন কাঠের সোফাটা ভাই, এটা আমার খুব মনে ধরছে ভাই, এটা আমি লাগবে।
ভাই টাকা লাগবে না তো ভাই, টাকা ছাড়া আজকে সেগুন কাঠের সোফা দিয়ে দিব।
মানে টাকা ছাড়া সেগুন কাঠের সোফা,
টাকা ছাড়া আজকে সেগুন কাঠের সোফা দিয়ে দিব, পাঁচ সিটের সোফা, তাও আবার পাঁচটা কুশন থাকবে সম্পূর্ণ ফ্রি, পাঁচটা কুশন সহ একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে সেগুন কাঠের সোফা, এক টাকাও লাগবে না।
মানে সাথে আবার পাঁচটা কুশন সহ ভাই, এক টাকাও লাগবে না ভাই। চিটা অরিজিনাল চিটাগং সেগুন না,
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা, টাকা ছাড়া দিচ্ছি।
তাও টাকা ছাড়া দিচ্ছেন ভাই, কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখেন সম্ভব, এই বেডরুম সেটটা যে বাইরা নেবে, এই বেডরুম সেটের সাথে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের পাঁচ সিটের একটা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে পাঁচটা কুশন থাকবে ফ্রি।
আচ্ছা, এত চমৎকার একটা বেডরুম সেট প্যাকেজ, একদম মাথা নষ্ট করা অবস্থা ভিউয়ার্স। এই বেডরুম সেট প্যাকেজ কিনলেই কিন্তু আজকে ফাইভ সিটের সেগুন কাঠের সোফা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করেন।
হ্যাঁ, কারা কোন জায়গাতে দেখতেছেন আপনারা কমেন্ট করবেন। আর এই প্যাকেজটা কিন্তু ভাই পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ, এক লক্ষ না, আজকে থাকবে লাখ টাকার নিচে, লক্ষ টাকার নিচে থাকবে।
মানে লক্ষ টাকার নিচে
কত টাকা হতে পারে ভিউয়ার্স একটু কাইন্ডলি কমেন্ট করে আপনাদেরকে জানায় দেন।
ভিউয়ার্স, আজকে মানে এই বেডরুম সেট প্যাকেজ কিনলে সেগুন কাঠের সোফা তো পাচ্ছেনই, পাশাপাশি লক্ষ টাকার নিচেও কিন্তু নাকি থাকছে।
এই বেডরুম সেটটা আজকে থাকবে লাখ টাকার নিচে থাকবে এই বেডরুম সেটটা। জাস্ট আপনার কুরবানি ঈদের একটা ধামাকা অফার এই বেডরুম সেটটা আজকে দেবো। জাস্ট শুধু আপনার কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, চাঁদ রাত পর্যন্ত থাকবে এই অফারটা ভাইয়া,
ভিউয়ার্স, ঈদ উপলক্ষে কিন্তু এই চমৎকার ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর বেডরুম সেট প্যাকেজ কিনলেই কিন্তু আজকে আপনারা ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। তো এই প্যাকেজে কি কি থাকতেছে আমি আপনাকে পরিচয় করে দেই। এই প্যাকেজে থাকবে হচ্ছে আপনার একটা খাটের সাইড বক্স, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা বড় সাইজের ওয়ার্ডরোব থাকবে, থাকবে হচ্ছে আপনার একটা ওয়াল শোকেস, তারপর একটা লং ড্রেসিং টেবিল থাকবে, থাকবে হচ্ছে আপনার একটা আলমিরা।
ওকে, সাইড বক্স, খাট থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওকে, ওয়াল ক্যাবিনেট, ওকে, long dressing table, আলমিরা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
ভাই এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট, এটা খুবই ভাইরাল একটা বেডরুম সেট আমাদের, ঠিক আছে?
আচ্ছা
আপনার রুমে রাখলে মনে করেন যে হোয়াইট কালার, যারা হোয়াইট লাভার তারা এই বেডরুম সেটটা খুব পছন্দ করবে।
আচ্ছা, মানে এই বেডরুম সেট ভিউয়ার্স আমি বলি, যখন আপনার বাসায় সেট করবেন আপনার বাসার লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে,
আমাদের শোরুমে তো মনে করেন যে হ্যাঁ আমাদের শোরুমটা মনে করেন যে দেখা গেছে আমরা সিরিয়াল ভাবে সাজায় রাখছি বিধায় হয়তো এরকম লাগতেছে। যখন আপনার বাসায় দেখা গেছে এক একটা ফার্নিচার এক এক জায়গায় রাখবেন, তখন কিন্তু আপনার একবারে অন্যরকম লাগবে।
মানে একদম মারাত্মক লাগবে কিন্তু। আগে বলেন ভাই এগুলো কোন কাঠের তৈরি ভাই সেটা বলেন।
এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের তৈরি, যেটা আপনার গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, ঠিক আছে?
আচ্ছা,
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের নিচের যে পায়াগুলো আছে এগুলো আমরা ইউজ করছি সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করা আছে, যাতে আপনার ফ্লোর মুছলে যাতে সমস্যা না হয়।
মানে পানি পড়লে যাতে কোনো ধরনের সমস্যা না।
হ্যাঁ, পানি কোনো সমস্যা হবে না ভাইয়া।
আচ্ছা,
আর এটা আমরা গুণের জন্য লাইফ গ্যারান্টি দিতে পারি। আসলে এগুলো আপনার গুণ ধরে না, এগুলো প্রসেসিং করা এমডিএফ, এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ভিউয়ার্স, আবার বলছি, এখানে কোনো ফার্নিচারের ওয়ারেন্টি দেওয়া হয় না, কোনো ওয়ারেন্টি নাই, শুধু গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, শুধু গ্যারান্টি হবে।
সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই।
আজকে আপনাদেরকে চমৎকার একটা বেডরুম সেট প্যাকেজ দেখাচ্ছি। ভাই এটা যদি চাইলে আমি কালার চেঞ্জ করতে পারবো?
এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। বাংলাদেশে এমন কোনো কালার নাই, বা আপনার বাইরে যদি কোনো কালার পছন্দ হয় সেটাও যদি আমরা আমাদেরকে দেন আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কারা কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, পাশাপাশি কেমন লাগছে এই বেডরুম সেট প্যাকেজ সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
যদি আপনাদের কাছে ভালো লাগে তাও কমেন্ট করেন, যদি খারাপ লাগে তাও কমেন্ট করেন, সমস্যা নাই।
আচ্ছা সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন, আপনাদের উপর ছেড়ে দিলাম।
জি
ভাই এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি সাইড বক্স থেকে আরম্ভ করি।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে তিন ডয়ার একটা সাইড বক্স। এখানে যে তিনটা ডয়ার আছে কিন্তু বোঝাই যাচ্ছে না, ঠিক আছে, বোঝার কোনো ওয়ে নাই।
মানে বোঝার কিন্তু হয় নাই, কিন্তু এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি।
উপরে হ্যাঁ, এটা, এটা উপরের ডয়ারটা আমরা লক করে দিয়েছি, আর বাকি দুটো থাকবে হচ্ছে আপনার লক ছাড়া।
ওকে, আচ্ছা লক ছাড়া,
সাধারণত শোনেন ভাইয়া, সাধারণত একটা ছোট একটা সাইড বক্সের ডয়ারটা শুধু ফিনিশিংটা আপনি দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, পাঙ্গাসের গ্যারান্টি থাকবে দশ বছর।
ওরে
অনেক আছে আপনার ভিতরে কালার কোনো রকম আপনার দেখা গেছে স্যাপ দিয়ে ল্যাপ দিয়ে সাইরা ফেলে, ভাই ওরকম কোনো কালার করি না ভাই।
রাইট, আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন ভিতরে বাইরে সেম টু সেম কালার হলে আপনার প্রোডাক্ট রিসিভ করবেন, নয়তো রিসিভ করার দরকার নাই।
আচ্ছা চমৎকার, মানে ফিনিশিং কোয়ালিটি একশো একশো, একটু গ্যারান্টি আমরা দিতে পারি ভিউয়ার্স।
জি একটু শুনেন, আমরা আপনারা নাম মাত্র আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেন, হয়তো দুই হাজার থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করেন, আমরা কিন্তু লাখ টাকার বেডরুম সেটটা আপনাদের বাড়িতে পাঠিয়ে দেই। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা তো আর রিসিভ করবেন না। আমরা ওই রকম ভাবে প্রোডাক্টগুলো তৈরি করার চেষ্টা করি যাতে আপনাদের পছন্দ হয়, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এবার একটু খাট সম্পর্কে কথা বলি।
খাটটা দেখেন, খাটটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, ঠিক আছে।
ওকে, আর এগুলো বিছানা কি হবে ভাই?
এটা বিছানা গুঁড়াটা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, ঠিক আছে, সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা মেহগনি কাঠের।
ওগুলো আপনার সিজনিং করা, ওটার আপনার গুণ গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা আচ্ছা এগুলোর গাড়িটা কত দিচ্ছি ভাই?
তারপর আমাদের খাটের গাড়িটা দেখেন ভাই, সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ওভার আছে, সাড়ে তিন ইঞ্চির ওভার আছে।
আচ্ছা সাড়ে তিন ইঞ্চের কিন্তু ওভার আছে।
এটা আপনার দেখা গেছে অনেকে আছে আপনার দেড় ইঞ্চি দিয়েও করে ভাই,
ওকে ওকে, আর এটা কিন্তু অনেক থিকনেস, কিন্তু অনেক মোটা কিন্তু।
অনেক থিকনেস, অনেক অনেক।
আচ্ছা আর পাশাপাশি এখানেও দেখেন।
আপনি দেখেন পাকা চার আঙ্গুলের ওভার আছে, ঠিক আছে।
আচ্ছা এটা সেমি বক্স না ফুল বক্স খাট ভাই?
এটা হচ্ছে ভাইয়া আমরা সেমি বক্স করে দিই, যদি আপনার যারা আজকের জন্য, শুধু আজকের জন্য যারা আজকে আপনার এই ব্লগ দেখে অর্ডার করবে তাদেরকে ফুল বক্স করে দেবো, ঠিক আছে।
চমৎকার, তাদের জন্য ফুল বক্স থাকবে।
এটা আমরা সেমি অ্যাভেলেবেল সেমি বক্সই আমরা দিই, কিন্তু আপনার ব্লগ থেকে আজকের লাইভ থেকে যারা অর্ডার করবে, ঠিক আছে, এটা শুধু ঈদ পর্যন্ত আজকের লাইভ থেকে যারা অর্ডার করবে সম্পূর্ণ ফুল বক্স করে দেবো।
আচ্ছা এবার আমাদের ব্লগ বললে, আচ্ছা ওকে, এগুলো কি হাতে খোদাই করা নাকি ভাই?
না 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 ভাই, এটা সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে জমিন খোদাই করে ডিজাইনটা করা আছে ভাই।
ওরে মনে হচ্ছে যে ভাই একদম হাতে খোদাই করে না ভাই।
একটা খাট যদি আমি হাতে ডিজাইন করতে যাই তাও আপনার দেখা গেছে এক মাস পার হয়ে যাবে, তখন তো আর ইয়া করা সম্ভব না।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে ডিজাইনটা করা, লেগ সাইড হেড সাইড সম্পূর্ণ ডিজাইন করা আছে সেম টু সেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমি আবার বলছি যে কোনো ধরনের কালার কাস্টমাইজ সুযোগ আছে।
এখন দেখা গেছে আপনার কাঠের আপনার প্রোডাক্টের কালারও চেঞ্জ করতে পারবেন, বা আপনার ভেলভেটের কালারও চেঞ্জ করতে পারবেন।
ওকে,
আমাদের ভেলভেটের ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো এখানে রেড কালার আছে, আপনি মেরুন নিতে পারেন, পিঙ্ক নিতে পারেন।
এটা হোয়াইট কালারের মধ্যে রেড কালারটা একটু ভালো লাগে বলে আমরা দিয়েছি আর কি। আপনার যদি দেখা গেছে রেড কালারটা পছন্দ না হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো কালার আমাদেরকে যদি দেন আমরা ওই কালারটা করে দিতে পারবো।
আচ্ছা ওকে, এর পাশাপাশি একটু ওয়ার্ডরোবটাও দেখি ভাই, এটা কত ফিট ভাই, কত ফিট ভাই?
হ্যাঁ, এই পাশাপাশি ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার বিগ সাইজের ওয়ার্ডরোব, পাঁচ ফিট বা চার ফিট আছে ওয়ার্ডরোবটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, কত চমৎকার, একটু খুলে দেখেন ভাই আমাদেরকে।
একটা পাল্লা চারটা ডয়ার দিয়ে ওয়ার্ডরোবটা করা আছে। হ্যাঁ অবশ্যই খুলে তো অবশ্যই দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, পাশাপাশি কেমন লাগছে জানাতে পারেন, প্রবাসী ভাইরা কারা আছেন জানাবেন।
আপনি দেখেন, এই যে দেখেন, মেইনলি হচ্ছে ভিতরের ফোকাসটা হচ্ছে মেইন।
রাইট,
আপনি কাপড় চুপড় রাখেন, আপনার ডিনার সেট রাখেন, কসমেটিক্স রাখেন, ওগুলা কিন্তু আপনার প্রোডাক্টের বাইরে রাখবেন না, মেইনলি হচ্ছে ভিতরে।
ভিতরে,
উপরে যতই ফিনিশিং হোক কোনো দরকার কাজে আসবে না ওই ফিনিশিং দিয়ে, ঠিক আছে।
রাইট,
মেইনলি হচ্ছে ভিতরে ফিনিশিং। আপনি কাপড় রাখবেন ভিতরে, দেখা গেছে আপনি ভিতরে কাপড় রাখলেন, আপনার কাপড়টা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট কিনে তো কোনো লাভ নাই। ফার্নিচার মেইন হচ্ছে আপনার ভিতরে ফিনিশিং।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও,
আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনা আপনি আগে ভিতরে ফিনিশিংটা দেখবেন। আপনার ভিউয়ারদের প্রত্যেকটা কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আপনারা যেখান থেকে কিনেন ভিডিও কলে দেখে শুনে তারপরে ভিতরে ফিনিশিংটা অন্তত আপনি ফোকাস করবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে হচ্ছে এখানে চারটা ডয়ার থাকবে, পাল্লা থাকবে, দেখেন ও রে দেখেন কত।
মেইনলি হচ্ছে ভিতরে ফিনিশিংটা ভাই। চারটা ডয়ার থাকবে, পাশাপাশি পাল্লা থাকবে। ভাই পাল্লার ভিতরে ফিনিশিংটা একটু দেখাই দেন ভাই। কালার কোনো কাস্টমার আপনার দেখা গেছে কালার সেভ করলে আমরা এই প্যাকেজের মধ্যে দশ হাজার টাকা সেভ করতে পারি, দশ হাজার টাকা সেভ করতে পারবো, দশ হাজার টাকা সেভ করতে পারবো যদি আমি কালার সেভ করি, ঠিক আছে।
আচ্ছা সেক্ষেত্রে দশ হাজার। আচ্ছা ওকে ওকে,
কিন্তু ওইরকম কৃপণতা করি না ভাই।
আচ্ছা ওকে,
আমাদের মিস্ত্রিদেরকে ইউজ পরিমাণ কালার দেওয়া আছে, প্রোডাক্টের ফিনিশিং ভালো করতে গিয়ে যতটুকু লাগে ততটুকুই লাগাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ততটুকু দেওয়া আছে, ওকে,
হ্যাঁ, তো বলা আছে আমাদের যাতে কোনো কৃপণতা নাই ভাই এখানে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই ওয়াল ক্যাবিনেট কতটুকু হবে ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে।
আচ্ছা, আর ডিনার সেট রাখলে কেমন রাখা যাবে ভাই?
এটা আমি আপনার ভিতরে ফিনিশিংটা দেখাই দেই। ডিনার সেট রাখলে আপনি অনায়াসে তিনটা ডিনার সেট সাজায় রাখতে পারবেন।
আচ্ছা, তিনটা ডিনার সেট কিন্তু অনায়াসে কিন্তু ভিউয়ার্স আপনারা সাজাতে পারবেন। আচ্ছা, এত সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, মানে এটা যখন আপনার বাসায় সেট করবেন বাসার লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু, এত সুন্দর bedroom set package. তো ভিউয়ার্স কারা কোথা থেকে আছেন, কে কোন দেশ থেকে দেখছেন আমাদের লাইভটা, সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন।
সাধারণত একটা ক্যাবিনেটের ফিনিশিংটা আপনি দেখেন ভাই, ভিতরে বাইরে সেম, ঠিক আছে।
ওর কালার গ্লেজটা দেখেন একদম।
হয়তো আপনার মোবাইলে লাইভ লাইভ চলতেছে এখন, লাইভে হয়তো আপনার দেখা গেছে মোবাইলে আপনারা দেখতেছেন তেমন একটা দেখা যাচ্ছে না। আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমে আসেন, আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট কেনেন। আমি আপনার যদি হয়তো কোনো প্রবাসী ভাই যদি বাইরে থাকেন, আপনার যদি কোনো পরিচিত বন্ধু বান্ধব থাকে বা আত্মীয় স্বজন থাকে, আমাদের সবাই পাঠিয়ে দেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই একটু দেখে যাবেন, বিশাল বড় একটা শোরুমে আছে ভিউয়ার্স, ফার্নিচারের এ টু জেড সকল কালেকশন ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই একটু দেখা যাবেন।
এর পাশাপাশি নিচে দুইটা পাল্লা আছে।
নিচে আপনার দুটো পাল্লা আছে, পাল্লার ভিতরে অনেক স্পেস আছে ভাই, এই যে দেখেন অনেক স্পেস আছে, জি জি অনেক স্পেস আছে।
ওকে ভাই রে ভাই, দেখেন একটা মানুষ টুকানো যাবো। আচ্ছা ওকে, এর পাশাপাশি
আর এখানে যে দুইটা ডয়ার আছে আপনি বুঝাই বুঝতেই পারবেন না যে এখানে দুটো ডয়ার আছে, ঠিক আছে।
ওকে এখানে যে দুইটা ডয়ার, মানে বোঝার কোনো ওয়ে নাই।
এখানে কিন্তু দুটো ডয়ার আছে, ঠিক আছে,
এই যে দেখেন ভাই রে ভাই, ভালো একটা স্পেস আছে।
অনেক স্পেস আছে। এখানে আপনার একটা পাল্লা আছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এখানেও একটা পাল্লা দেওয়া আছে। এই যে দেখেন অনেক কিছু রাখতে পারবেন অনায়াসে ভিউয়ার্স। সো ভিউয়ার্স আবার বলছি, কারা কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, কেমন লাগছে ফার্নিচারটা সেটা কমেন্ট থেকে দেখবেন। আচ্ছা আসাদ ভাই আছেন, ওকে অনেকে আছেন দুবাই থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে। আচ্ছা এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং ড্রেসিং টেবিল। অনেকে আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল করে, কিন্তু ভ্যানিটিতে কিন্তু আমাদের লং ড্রেসিং টেবিলের মধ্যে আপনার কস্টিং খরচটা অনেক বেশি, ঠিক আছে।
ওকে, আচ্ছা
ভ্যানিটির মধ্যে কিন্তু অনেকটা কস্টিং কম আসে, লং ড্রেসিং এ অনেক খরচ পড়ে, কারণ লং ড্রেসিং টেবিলটার মধ্যে অনেক বোট লাগে এবং এটা আপনার লম্বায় অনেক, এটার ভিতরে আপনার দেখা গেছে অনেকটা কসমেটিক সাজায় রাখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানে অনেক কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন অনেক কিছু রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, প্রবাস থেকে ভাইয়েরা ভাবিদের জন্য লক্ষ টাকার গয়নাগাটি মানে পাঠাবে, এটার ভিতরে লুকিয়ে কিন্তু রাখতে পারবেন।
আপনার লক্ষ টাকার কসমেটিক্স পাঠাবেন আর এটার ভিতরে রেখে দিবেন, এটার ভিতরে আপনার পাঁচ লক্ষ টাকার কসমেটিক্স রাখলেও আপনার শেষ হবে না, ঠিক আছে, অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা, অনায়াসে কিন্তু ভিউয়ার্স রাখতে পারবেন।
আর এটার মেইন হচ্ছে আপনার এটা সামনে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, আর ভ্যানিটির মধ্যে কিন্তু পা থেকে মাথা পর্যন্ত দেখা যায় না, শুধু মাজা পর্যন্ত আপনি দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এর ওকে ওকে, দেখার কিন্তু সুযোগ নেই কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে ভাইয়েরা আপুরা যখন শাড়ি টাড়ি পরবেন বা পাঞ্জাবি পরবেন সেক্ষেত্রে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি দেখা যাবে। আর এটা আপনার পাশে একটা পাল্লা থাকবে, এটার মধ্যে আপনার ছোট কসমেটিক্স গুলো সাজায় রাখতে পারবেন।
এর পাশাপাশি দেখেন, ওকে, আচ্ছা, এখানে ছোট কসমেটিক্স গুলো রাখতে পারবেন,
হ্যাঁ, তারপরে এখানে আপনার পকেট ডয়ার আছে, দামি কসমেটিক্স গুলো আপনি দেখা গেছে এখানে তালা মারে রাখতে পারবেন।
আর এখানে রাখতে পারবেন ভিউয়ার্স।
এখানে লক করা আছে, এখানে একটা পাল্লা আছে, এটার ভিতরে একটা শেলফ আছে, যাতে আপনার যারা দামি দামি কসমেটিক গুলো আছে এগুলো আপনার তালা মারে রাখবেন এটার ভিতরে।
ওকে, আচ্ছা, ওকে, এর পাশে রাখতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি, এখানে একটা পকেট ডয়ার আছে, ঠিক আছে, অনেক কিছু রাখতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন এখানেও অনেক কিছু রাখতে পারবেন। আচ্ছা, প্রবাসী ভাইরা আছেন, আজিজুর রহমান ভাই আছেন, লন্ডন থেকে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন লাগছে বেডরুম সেট প্যাকেজ কমেন্ট করতে পারেন।
তার পাশাপাশি হচ্ছে আপনার ভাইয়া এবং আপুদের কাপড় চোপড় রাখার জন্য এটা একটা বিগ সাইজের একটা আলমিরা।
আচ্ছা,
এটার মধ্যে আপনার আমি আপনাকে দেখাই, এটা খুইলা এই যে দেখেন এখানে চারটা গ্যাপ আছে, এখানে চারটা গ্যাপ আছে, নিচে একটা গ্যাপ, টোটাল পাঁচটা গ্যাপে তো আপনার কাপড় চোপড় রাখতে পারবেন।
ও রে দেখেন কত চমৎকার। আচ্ছা,
এখানে আপনার আপুদের ভাইয়াদের শাড়ি, কোট, ব্লেজার আপনি এখানে ঝুলায় রাখতে পারবেন।
অনায়াসে কিন্তু এখানে রাখতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি
এর পাশাপাশি যদি ভাই এটারে যদি আমি দুই পার্টের আছে, আমি যদি তিন পার্ট করি,
হ্যাঁ, এটা যদি আপনার তিন পার্ট করে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে একটা ওয়ান পার্টের যে খরচটা আছে ওই কস্টিং খরচা দিলে আমি আপনাকে তিন পার্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তিন পার্ট কিন্তু করে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবেন,
দেখেন প্রত্যেকটা জিনিসই দেখেন কত সুন্দরভাবে,
একবারে নিখুঁত, একবারে নিখুঁত, মনে করেন যে ফিনিশিং নিখুঁত।
আচ্ছা নিখুঁত ভাবে করে।
আপনি আসবেন, দেখবেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন।
আচ্ছা
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা অর্ডার করবেন, অনেকে আছে ভাই অর্ডার করলে অ্যাডভান্স করতে চান না, ঠিক আছে, প্রতারণা শিকার হচ্ছেন অনেকেই, কিন্তু আপনার মেইনলি হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে শুনে শোরুম কারখানা দেখে তারপর অর্ডার করেন, তাহলে আপনার প্রতারিত হতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আবার বলছি স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে অবশ্যই দেখে শুনে নেবেন।
হ্যাঁ, আপনারা যেখান থেকে কিনবেন আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন। দেখা গেছে আপনার অনেকে আছে ভাই ফেসবুক পেজের মাধ্যমে অনেকে ব্যবসা করে, এটা হচ্ছে আপনার মনে করেন যে এক লাখ টাকার মাল পাঁচ হাজার টাকা দিয়ে রাখছে, আপনি দেখে শুনে মনে করেন যে অর্ডার মানে যাচাই বাছাই ছাড়াই আপনি অ্যাডভান্স করে ফেলেন, ঠিক আছে।
ফ্রড অর্ডার করে ফেলছে। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে ওনার চেহারাটা দেখবেন, ওনার এরকম বিশাল বড় শোরুম আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপর না হয় অর্ডার করবেন।
আপনি ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, আপনার অর্ডার কনফার্ম হবে।
আচ্ছা, ওকে, রিমান ভাই আছেন মালয়েশিয়া থেকে আছে, আমির ভাই আছেন, নূর সালাম ভাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা সম্পৃক্ত আছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, লাইভটা শেয়ার করে দেন, কারণ আজকের লাইভে একটা ধামাকা থাকছে যাতে সবাই নিতে পারে। ঈদ উপলক্ষে কেন্দ্র করে ভাই একটা বিশাল ছাড় কিন্তু দিয়ে দিচ্ছে। এই বেডরুম সেট প্যাকেজ কিনলে কিন্তু আজকে ফাইভ সিটের সেগুন কাঠের সোফা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ওকে, তাহলে কয়টা আইটেম দেখেছি ভাইয়া?
একটা সাইড বক্স, একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা আলমিরা।
একটা সাইড বক্স, খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস থাকবে। ওকে, আচ্ছা, আলমিরা কিন্তু পাবেন। আবার কেউ যদি চান তিন পাল্লার করে নিতে, তিন পাল্লার করে নিতে পারবেন।
হ্যাঁ, তিন পাল্লা করে নিতে তিন পাল্লা করে দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে
আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমরা যদি না দিতে পারি আর কেউ দিতে পারবে না।
আচ্ছা আবারও দেখিয়ে দিচ্ছি বিশাল একটা শোরুম। আর যে যা সোফাটা ফ্রি দিচ্ছেন ভাই, একটু চেক করে দেখি যে আসলে কোনটা দিচ্ছেন।
জি ভাই, সোফাটা ফ্রি দিচ্ছে তাই বলে কি আমরা মনে করেন যে নর্মাল না, এটা হচ্ছে গার্মেন্টস জোট না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এই যে দেখেন
আচ্ছা একটু দেখেন, সুপার, ওরে অনেক সফট তো।
অনেক সফট, ঠিক আছে, অনেক সফট, পাঁচটা কুশন পাবেন।
আচ্ছা, অনেক সফট কুশন পাবেন।
তারপরে আপনার নিচে না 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 ভাই, এটা সম্পূর্ণ রাবার ফোম ইউজ করা আছে, এই যে দেখেন আমার হাঁটু দেখছেন কতটুকু করে।
আচ্ছা, আবার সোফা ডেবে যাবে না তো ভাই, এমন সোফা দিবেন? আচ্ছা ওকে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা কিন্তু এটার সাথে ফ্রি পাচ্ছেন।
জি,
আচ্ছা ওকে, ঢাকা Uttara আজমপুর থেকে আছেন এনায়েত করিম ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আছেন সবাই প্রতি কৃতজ্ঞ, সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চাপ থাকলে।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের চাপ দিয়ে করা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, এরকম ফাইভ সিটের সোফা খুবই আরামসে আপনারা কিন্তু এটা অনায়াসেই তো দশ পনেরো বছর ব্যবহার করা যাবে।
জি জি, এটা আপনার বিশ বছরের গ্যারান্টি তো আমরা দিয়ে দিচ্ছি ভাইয়া, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা আমরা রিপেয়ার করে দিব, আর যদি বেশি বড় ধরনের কোনো সমস্যা সেটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, সেটা কিন্তু চেঞ্জ করে দিবে।
হ্যাঁ,
ওকে, সেক্ষেত্রে আবার বলে দেন এগুলো কিসের তৈরি ভাইয়া?
এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের, গুণের জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার গ্যারান্টি পাবেন দশ বছর Colour guarantee, গুণ পোকা লাইফ গ্যারান্টি, এগুলো গুণে ধরে না।
দশ বছর কালার গ্যারান্টি। আচ্ছা, ঘুন পোকায় ধরবে না কিন্তু।
তারপরে আমাদের মেমোতে লিখিত কাস্টমারের বিশ্বস্তার জন্য আমরা বিশ বছর মেমোতে লিখিত গ্যারান্টিটা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা ওকে, চমৎকার একটা বেডরুম সেট প্যাকেজ কিন্তু আপনাদেরকে দেখিয়েছি ঈদ উপলক্ষে। এই বেডরুম সেটে আবারও বলছি এটা ধামাকা কিন্তু পাচ্ছেন। আজকে আবার লাখ টাকা চাই না যে সেগুন কাঠ দিয়ে বললে লাখ টাকা চাই না।
না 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 ভাই, আজকে বললাম তো লাখ টাকা নিচে থাকবে এই বেডরুম সেটটা।
আচ্ছা, লাখ টাকা নিচে। সো ভিউয়ার্স, কত হতে পারে বলেন?
জি জি,
প্রাইস কি এখন বলবো কিনা জাস্ট আপনারা কমেন্ট করেন, আমি দেখতে চাই কারা কারা এই বেডরুম সেট প্যাকেজটা পছন্দ হয়েছে বা প্রাইস জানতে আগ্রহী তারা একটু কমেন্ট করবেন। আচ্ছা, অলরেডি অনেকে আছেন, আলামিন ভাই আছেন, এ কে আমিনুল ভাই আছেন, দাম কত?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, নিজেদের টাইমলাইনে রেখে দেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
অনেকে মাঝপথে ঢুকেছেন লাইভে, তো সেক্ষেত্রে আপনারা দেখে শুনে নিতে পারবেন। কালার গ্লেজটা একটু আবার একটু দেখিয়ে দিচ্ছি।
আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে ভাইয়া, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
ওকে,
আমাদের ফ্যাক্টরি আছে পাশে, আমাদের ফ্যাক্টরি কাজ চলতেছে, আপনি চাইলে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আমাদের পাশে ফ্যাক্টরি, এখানে আমরা তৈরি করি, এখানে এনে ডিসপ্লে দিয়ে বিক্রি করি।
আচ্ছা পিছনে ভাইদের কারখানা আছে। সো প্রাইস বলবো কিনা ভিউয়ার্স একটু কমেন্ট করেন, ওকে লিখে কমেন্ট করেন, দেখি কারা কারা আগ্রহী আর কারা কারা এত সুন্দর সোফাটা নিতে চান। আমি তো শুরুতেই এই সোফা দেখে কিনতে মন চেয়েছে, সেক্ষেত্রে আজকে প্রাইস বলবো কিনা ভিউয়ার্স একটু কমেন্ট করেন। অনেকে এরই মুহূর্তে আমাদের সাথে অনেকে সম্পৃক্ত আছেন, সবাই একটু বলেন প্রাইস বলবো কিনা, আর পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন ভিউয়ার্স। আর প্রবাসী থেকে কারা আছেন প্রবাসী ভাইরাও কমেন্ট করবেন। আচ্ছা, সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলতে পারি ভাইয়া
হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দিই। এই প্যাকেজের প্রাইস এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা না, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
কত?
এটা শুধু আপনার ভিউয়ার্সদের উপলক্ষে মাত্র কুরবানি ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা। যারা কুরবানি ঈদের পরেও নিতে চান কিন্তু আমাদেরকে কুরবানি ঈদের আগে বুকিং দিয়ে রাখতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র নব্বই হাজার টাকা হলে কিন্তু নিতে, মাথা নষ্ট।
মাত্র নব্বই হাজার টাকা।
আবারও দেখিয়ে দিচ্ছি, একটা সাইড বক্স, একটা খাট, ওকে ওকে ওকে, আলমিরা অ্যাপ,
একটা সাইড বক্স, একটা খাট, একটা বড় সাইজের ওয়ার্ডরোব, একটা বড় সাইজের ক্যাবিনেট, একটা লং ড্রেসিং টেবিল, একটা আলমিরা। আর আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা আমি বলে দেই।
ওকে
আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা আপনার মাল হাতে বুঝে পায়া ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। প্রবাসী ভাইদেরকে দুশো একটা কথা বলবো, আপনাদের বাড়িতে যদি পুরুষ লোক না থাকে কোনো প্রবলেম নাই, আমাদের নিজস্ব পরিবহন আছে, তারপরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ওরা আপনার বাড়িতে গিয়ে সুন্দরভাবে উঠে সেট আপ করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে, আপনাদের কোনো ঝামেলা পোহাতে হবে না।
লোক, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে শুধু কত টাকা অ্যাডভান্স করতে হয়?
মাত্র এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বেশি করা লাগবে।
আর বাকি টাকাটা হচ্ছে ভিউয়ার্স আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন দেন হচ্ছে বাকি টাকাটা হচ্ছে ক্লিয়ার করে দিবেন। আবার বলছি এই বেডরুম সেট কিনলেই ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে। সো কেউ যদি সরাসরি আসে কিভাবে আসবে আবার অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, আমাদের সরাসরি শোরুমে ভিজিট করতে চাইলে আমাদের Uttara আজমপুর নামবেন, Uttara আজমপুর নামে ফুট ওভার ব্রিজটা পার হয়ে রিক্সা আছে, লেগুন আছে, বলবেন যে মাজার বালুর মাঠ যাবো, বালুর মাঠে মাইশা এন্টিক ফার্নিচারের শপটা অবস্থিত।
আচ্ছা ওকে, তো দর্শক যাদের যেটা ভালো লেগেছে আপনারা কিন্তু নিতে পারেন। আবার বলছি, আর পুরো শোরুমটা দেখেন, বিশাল বড় শোরুম। যারা হচ্ছে ফার্নিচার জগতের সকল কিছু নিতে চান ওনাদের কাছ থেকে ডাইনিং টেবিল আছে, হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশনও আছে। যদি দেখে নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু নিতে পারবেন। ভাই আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে কেউ যদি সিঙ্গেলে নিতে চায়,
হ্যাঁ, সিঙ্গেল প্রোডাক্ট নিতে চাইলে আপনার সমস্যা নাই, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ওকে
কুরিয়ার চার্জ পড়বে তিন হাজার টাকা, আপনি যে কোনো প্রোডাক্ট নিতে চান তিন হাজার টাকা কুরিয়ার চার্জ, ঠিক আছে।
ভিউয়ার্স, আবার বলছি সাইড বক্স নিতে চাইলে সাইড বক্সও নিতে পারবেন, সিঙ্গেল খাট নিতে চাইলে খাটও নিতে পারবেন।
খাট নিতে চাইলে খাটও নিতে পারেন, যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্তই। সবাই কষ্ট করে লাইভটা শেয়ার করে নিজেদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।